বাংলা অনুচ্ছেদ প্রবন্ধ রচনা বিজ্ঞানের ভালোমন্দ। এই রচনাটি পঞ্চম শ্রেণী থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত ভীষণ ইম্পর্টেন্ট। বিজ্ঞানের ভালোমন্দ। ভূমিকা। বিজ্ঞান মানব সভ্যতার অগ্রগতির অন্যতম প্রধান চালিকা শক্তি। প্রাচীন যুগে যখন মানুষ আগুন জ্বালাতে পারত না, তখন থেকে শুরু করে আজকের দিনে রকেট বা কৃত্রিম বুদ্ধিমত্তা পর্যন্ত মানুষের সব অগ্রগতির মূলে রয়েছে বিজ্ঞান। তবে এই বিজ্ঞানের যেমন অসংখ্য সুফল রয়েছে, তেমনি কিছু কুফলও সমাজ ও পরিবেশের ওপর গভীর প্রভাব ফেলছে। এক নম্বর পয়েন্ট, বিজ্ঞানের সুফল বা ভালো দিক। ক, চিকিৎসা বিজ্ঞানে অগ্রগতি। বিজ্ঞানের কল্যাণে আজ জটিল থেকে জটিলতর রোগ নিরাময় করা সম্ভব হচ্ছে। টিকাকরণ, অস্ত্রোপচার, অঙ্গ প্রতিস্থাপন, রোবোটিক সার্জারি ইত্যাদি চিকিৎসা ক্ষেত্রে বিপ্লব এনেছে। আগে যে রোগে মানুষ মারা যেত, আজ তা প্রতিরোধ করা সম্ভব হচ্ছে। খ, যোগাযোগ ব্যবস্থার উন্নতি। টেলিফোন, মোবাইল, ইন্টারনেট, স্যাটেলাইট এসব বিজ্ঞানের উপহার। এখন বিশ্ব যেন এক গ্রামে পরিণত হয়েছে। মুহূর্তেই দেশের এক প্রান্ত থেকে অন্য প্রান্তে যোগাযোগ করা সম্ভব। গ, পরিবহন ব্যবস্থায় বিপ্লব। রেল, বাস, গাড়ি, বিমান, এমনকি মহাকাশযান আজ বিজ্ঞানের সৃষ্ট চমৎকার। এগুলোর মাধ্যমে দ্রুত এবং স্বাচ্ছন্দ্যে গন্তব্যে পৌঁছানো সম্ভব। ঘ, শিক্ষা ও জ্ঞানের প্রসার। অনলাইন শিক্ষা, virtual classroom, digital library, ebook, audio visual tools এসব শিক্ষাক্ষেত্রে বিজ্ঞানের অসামান্য অবদান। দরিদ্র ছাত্রের কাছেও জ্ঞান এখন সহজলভ্য। ওয়া, গৃহস্থালির কাজ সহজতর। বৈদ্যুতিক fan, fridge, oven, mixer, washing machine, T V এসব বিজ্ঞানের উপহার যা গৃহস্থালির দৈনন্দিন কাজকে অনেক সহজ ও স্বস্তিদায়ক করেছে। চ, কৃষিক্ষেত্রে বিজ্ঞান। উন্নত মানের বীজ, সার, কীটনাশক, চাষের যন্ত্রপাতি ও সেচ ব্যবস্থা কৃষির উৎপাদন বাড়িয়েছে বহুগুণ। ফলে খাদ্য স্বয়ংসম্পূর্ণতা অর্জন সম্ভব হয়েছে। ছ, বিনোদনে বৈজ্ঞানিক প্রভাব। Cinema, television, mobile apps, games ইত্যাদি বিনোদনের নানা রূপ বিজ্ঞানের দান। এইসব মানুষকে মানসিক অবসাদ থেকে মুক্তি দেয়। বর্গের জ, মহাকাশ ও আবহাওয়া গবেষণা।
বিজ্ঞান মহাকাশের রহস্য উন্মোচনে সাহায্য করছে। আবহাওয়ার পূর্বাভাস, উপগ্রহ থেকে ছবি তুলে বন্যা বা ঘূর্ণিঝড় সম্পর্কে সতর্ক করা এখন সম্ভব। My dear students, আমি ইউটিউব এবং ফেসবুকের মাধ্যমে ক্লাস ফাইভ থেকে টেন পর্যন্ত ফ্রি কোচিং দিয়ে থাকি। তোমরা যদি আমার কাছে স্পেশালভাবে কোচিং নিতে চাও, অবশ্যই এই ফোন নাম্বারে যোগাযোগ করবে। আমি অনলাইনে ক্লাস ফাইভ থেকে টেন পর্যন্ত স্পেশাল কোচিং দিই, গ্রামার শেখাই, বেসিক প্লাস অ্যাডভান্স লেভেলের রাইটিং শেখাই, বেঙ্গলি প্লাস ইংলিশ রাইটিং এবং টেক্সট পড়িয়ে থাকি। তোমরা অবশ্যই এই ফোন নাম্বারে যোগাযোগ করে নেবে। দু নাম্বার পয়েন্ট, বিজ্ঞানের কুফল বা খারাপ দিক। ক, পারমাণবিক অস্ত্র ও ধ্বংসাত্মক প্রযুক্তি। বিজ্ঞানের সবচেয়ে ভয়ঙ্কর অবদান হলো পরমাণু বোমা, মিসাইল, রাসায়নিক অস্ত্র ইত্যাদি। হিরোশিমা, নাগাসাকির ধ্বংস আজও ইতিহাসের কালো অধ্যায়। তৃতীয় বিশ্বযুদ্ধ হলে মানব সভ্যতা নিশ্চিহ্ন হতে পারে। খ, পরিবেশ দূষণ। বৈজ্ঞানিক যন্ত্রপাতি, কারখানা, যানবাহন থেকে নির্গত ধোঁয়া, প্লাস্টিক, কৃত্রিম রাসায়নিক প্রভৃতি প্রকৃতিকে দূষিত করছে। এতে জলবায়ু পরিবর্তন ও বৈশ্বিক উষ্ণতা বেড়ে যাচ্ছে। গ, বেকারত্বের সমস্যা। অনেক ক্ষেত্রেই যন্ত্র বা রোবট মানুষের কাজ করছে, ফলে বহু শ্রমিক ও কর্মচারী কর্মহীন হয়ে পড়ছে। এটি একটি বড় সামাজিক সমস্যা। ঘ, স্বাস্থ্যহানি। বেশি টিভি দেখা, মোবাইল ব্যবহার বা গেম খেলা শিশুদের মানসিক ও শারীরিক স্বাস্থ্য ক্ষতিগ্রস্ত করছে। রেডিয়েশনের প্রভাব, মাদকজাত কেমিক্যাল ব্যবহারের ক্ষতি ভয়ানক। ওয়া, সামাজিক বিচ্ছিন্নতা। সোশ্যাল মিডিয়া সোশ্যাল মিডিয়া ও ভার্চুয়াল সংযোগের কারণে পারিবারিক সম্পর্ক ক্ষয়প্রাপ্ত হচ্ছে। মানুষ এখন বাস্তব বন্ধনের চেয়ে ভার্চুয়াল জগতে বেশি মনোযোগী। চ, তথ্যের অপব্যবহার। বিজ্ঞানের আরেক ভয়ঙ্কর দিক হলো হ্যাকার, সাইবার ক্রাইম, ভুয়ো তথ্য প্রচার, চুরি, ব্ল্যাকমেইল ইত্যাদি। ইন্টারনেটের অপব্যবহার একটি বড় সমস্যা হয়ে দাঁড়িয়েছে। ছ, জীববৈচিত্র্যের ক্ষয়। বিভিন্ন প্রযুক্তি, রাসায়নিক এবং বন্য প্রাণীর অবাধ শিকার প্রকৃতির ভারসাম্য নষ্ট করছে। বহু প্রাণী আজ বিলুপ্তির পথে। তিন নাম্বার পয়েন্ট, বিজ্ঞানের ব্যবহার, সঠিক ও সংযত প্রয়োগ। ক, নৈতিকতা বজায় রেখে প্রযুক্তির ব্যবহার।
যন্ত্র ও প্রযুক্তিকে মানব কল্যাণে ব্যবহার করতে হবে, যুদ্ধ বা ধ্বংসে নয়। নৈতিকতার অবক্ষয় রোধে বিজ্ঞান শিক্ষার সাথে মূল্যবোধের শিক্ষা জরুরি। খ, পরিবেশ সুরক্ষার উদ্যোগ। জ্বালানি পরিবর্তন, পুনর্ব্যবহারযোগ্য শক্তির ব্যবহার, প্লাস্টিক বর্জন এবং পরিবেশ বান্ধব প্রযুক্তির প্রয়োগে বিজ্ঞানকে নিয়ন্ত্রিতভাবে এগিয়ে নিতে হবে। গ, মানুষের জন্য বিজ্ঞান। বিজ্ঞান যেন মানুষকে দাস বানায় না, বরং মানুষের সেবক হয়। এটি মানুষের দুঃখ ঘোচানোর মাধ্যম হতে পারে যদি তা সচেতনভাবে প্রয়োগ করা হয়। শেষ পয়েন্ট, উপসংহার। বিজ্ঞান এক বিশাল শক্তি যা মানুষের কল্যাণেও ব্যবহৃত হতে পারে, আবার ধ্বংসও আনতে পারে। সব কিছু নির্ভর করে এর ব্যবহারের ওপর। আমরা যদি বিজ্ঞানকে মানব কল্যাণ নিয়ন্ত্রণ ও পরিচালনা করতে পারি, তবে একে আশীর্বাদ রূপে গ্রহণ করা সম্ভব। বিজ্ঞান আমাদের বন্ধু, তবে সে বন্ধুকে সঠিক পথে পরিচালিত করাটাই আমাদের প্রধান দায়িত্ব।